আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আপনারা দেখতেছেন বঙ্গোপসাগর থেকে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। হ্যাঁ, কেন রওনা দিলাম আজকে আপনাদেরকে সবই বলবো। দেখতেছেন সাগরের ওয়েদার এমনি দেখা যায় ভালো, কিন্তু ভালো নয়। তিন নাম্বার সিগন্যাল চলে। দেখতেছেন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এখানে আশেপাশে কোনো জাহাজ নাই। দেখতেছেন মোটামুটি অনেক বিল্ডিং চলতেছে। আমাদের আবহাওয়া সংকেত লাটার চলতেছে। আজকের থেকে তিন দিন সাগর খারাপ, সব জাহাজ চলে গেছে, আমরা এখনো যাইনি। আমাদের যাইতে এখনো চার পাঁচ ঘন্টা লাগবে। দেখেন কোনো জাহাজ নেই, আমাদের আশেপাশে কোনো জাহাজ নেই, আমরা একা।